আপনার বাদর ভাইয়ের কাজই হইলো বাড়ির আনাচে কানাচে লুকায় থাকা। কই আপনার বাদর ভাই কই? আসতে কন, আমরা এখন লুট করমু।
কি লুট করবা? আমি তো বিয়ের আগে তোমার বোনকে আমার সবকিছু দিয়ে দিয়েছি।
আছে দুলা ভাই আছে, এখনো মূল্যবান একটা জিনিস আছে যেইটা এখন আমরা সবাই লুট করমু। কি রে দাঁড়া আছিস কেন? যা দুলা ভাইরে শক্ত করে ধর। আরে যা।
আরে তোমরা কি করতেছো? আরে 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 কি করতেছো আমারে? আরে আরে ছাড়ো। আল্লাহ, আরে তোমরা কি করতেছো? আরে
কি ব্যাপার ভাইয়া, তোমার জুতা চুরি হলো কিভাবে?
জুতা কিভাবে চুরি হলো সেটা কি বুঝছিস না? তোরা আমি বারবার বললাম যে যাইস না যাইস না, মানে তুই বাড়ির মধ্যে টোটো করে ঘুরে বেড়াইতেছস, আর এইদিকে আমার বিপদ হয়ে গেল। এখন আমি জুতা ছাড়া ওয়াশরুমে যাবো কিভাবে? আর বিয়েটাও করবো কেমনে?
হ্যাঁ ভাইয়া, তুমি এত প্যানিক হয়ে যাচ্ছ কেন? আরে বিয়ে বাড়িতে জুতা চুরি হয়ে যাবে এটা তো খুব স্বাভাবিক একটা বিষয়। Don't worry, আমি দেখছি কি করা যায়।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, প্রেশার প্রেশার।
একটু চেপে বসে থাকো, প্রেশার প্রেশার বলো না, তাহলে বের হয়ে যাবে।
তোরা এখানে কি করিস? দাদির রুমে যা, দাদি খুঁজতেছে, যা।
দাদি দাদি দেহ কি আনছি, টানটানা জামার জুতা আনছি, ছিনতাই করে আনছি। শোনো, এই জুতা জোড়া এখন তুমি তোমার সযত্নে রাইখা দাও। ধরো।
জামার জুতা চুরি কইরা ভালো একটা কাজ করছস। কত টাকা নিবি?
জানি না কত টাকা নিমু।
আমার কিন্তু ভাগ দিতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিমুনে। এখন শুনো, এই জুতাগুলা তুমি তোমার কাছে ভালো মতো লুকায় রাখো। বর পক্ষ তো অনেক চালাক, বুঝছো? সাবধানে রাখতে হইব, বুঝছো?
ভালো করছস। ধর এই জুতা জোড়া ওই দরজার সিপাই লুকায় রাখ, আমি পাহারা দিব। যা।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
আসসালামু আলাইকুম দাদিজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দাদিজান, আপনাকে কিন্তু আজকে হেভি বিউটিফুল লাগছে। মানে আমি ভাবছি কি জানেন, আমার ভাই আজকে একটা বিয়ে করতে এসে দুই দুইটা বউ নিয়ে যাবে।
কও না দাদা ভাই, এখন কি আর সেই চেহারা আছে?
সুন্দরী। আরে অনেক অনেক স্মার্ট জুয়ান মেয়েরাও আপনার ধারে কাছেও আসতে পারবে না।
দাদা ভাই, তুমি কিন্তু আজকে আমার মনের কথাটাই কইছো।
দেখেন দাদিজান, আপনি কিন্তু ভুলেও আমার ভাইয়ের আশেপাশে যাবেন না, নির্ঘাত আমার বড় ভাই আপনাকে দেখে ক্রাশ খেয়ে ফেলবে, I'm sure.
তুমি অবিকল রিয়া দাদার মতো কইরা কথা বলো।
দাদি, আমি না আপনাকে যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। আমি কিন্তু এবার আপনার সাথে প্রেমটা করেই ফেলবো।
যা, দুষ্টু কোথাকার।
দাদি যান, আসেন না, আমরা দুজন একটু সেলফি তুলি।
শালিরা, সে বিকেল থেকে চেপে আছি, আমি আর সহ্য করতে পারতেছি না। আমার মাইনাস করতে যাওয়া খুব বেশি ইম্পর্টেন্ট। আমাকে যেভাবে বড় ওয়াশরুমে নিয়ে যাও, নাইলে আমার জুতোগুলো ফেরত দাও প্লিজ।
ওহো, না না দুলা ভাই, কোনোভাবেই জুতা দেওয়া যাইব না।
শালিকা, একটু বোঝার চেষ্টা করো, আমি আর থাকতে পারতেছি না। আমার মাইনাস করা খুব ইম্পর্টেন্ট, নাইলে এখানে অটো মাইনাস হয়ে যাবে।
আপনার কোনো অজুহাতেই আমার মন গলব না। আপনি আমার কি মনে করছেন আমি কিছুই বুঝি না? জামাইয়ের আবার হিসু ধরবো কেন? আজ পর্যন্ত এমন কোন বিয়া বাড়িতে আমি দেখি নাই যে নতুন জামাইয়ের হিসু চাপছে।
আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আমার বোকা শালি বলে কিনা নতুন জামাই নাকি হিসু চাপে না। আল্লাহ বাঁচাও, আমি আর পারতেছি না আল্লাহ।
সেটাই, পারার তো কথাও না। এই যে বেআইন সাহেব, এটা হচ্ছে একটা প্রকৃতির ডাক, মানে এটা কিন্তু বলে কয়ে আসে না, কিন্তু সবারই আসে। তাছাড়া আপনারা নিশ্চয়ই চাইবেন না আপনাদের এরকম একটা সুসজ্জিত স্টেজটা নষ্ট হয়ে যাক। আপনাদের তো রাজকপাল, আপনাদের হবু দুলাভাইয়ের ডায়াবেটিক্সের রোগ নেই, যদি থাকতো না এতক্ষণে তো স্টেজটা নষ্ট করে ফেলতো। একটা কাজ করেন বেআইন, ঝটপট জুতা এনে আপনাদের দুলাভাইকে দিয়ে দিন, উনি একটু ওয়াশরুমে যাবে, ঝটপট করেন।
জি না বিয়াই সাহেব, এই মিষ্টি কথায় না সিরা ভিজবো না, আগে টাকা ছাড়েন, টাকা।
আরে বোকা বেআইনেরা, টাকা তো আমরা দেব, আপনাদের দাবি অনুযায়ী আপনারা টাকা পাবেন, আগে জুতাটা তো দেন।
ঠিক আছে, কথা তাইলে কিন্তু একদম ক্লিয়ার, এক হাতে টাকা দিবেন আরেক হাতে জুতা নিবেন।
ওরে সাগর, আমি আর পারতেছি না। ওরা যা চায় ওদেরকে দিয়ে আমার জুতানোর ব্যবস্থা কর, আমার পক্ষে আর সহ্য করা সম্ভব না।
ধরে না রাখতে পারলে কি করবি, তোর শালিদের হাতে করে দে।
এই যে কথাবার্তা কিন্তু একদম ঠিক মতো কইবেন।
আরে এই যে বিআই, আমরা তো আমাদের কথা ঠিকঠাক ভাবেই রাখার চেষ্টা করতেছি, কিন্তু আপনারা বেহায়ারা তো আপনাদের কথা ঠিকঠাক ভাবে রাখছেন না। আরে বেআইন, আপনারা তো হৃদয়হীনা, আপনারা তো পাষাণ। আরে আমি মানলাম যে আমি বেআই মানুষ, আমার জন্য আপনাদের মন নাই গলতে পারে, কিন্তু আপনাদের এই বেচারা দুলাভাই সে কি দোষ করেছে? তার জন্য কি একটু আপনাদের মনটা গলছে না?
শোনেন বিয়াই, শালিরা তো দুলাভাইয়ের জুতাই চুরি করে, বিয়াই গো জুতা তো চুরি করে না। আর আপনি যদি এতই দরদ লাগে না, তাইলে টাকাটা দিয়ে জুতারে নিয়ে যান, তাইলেই তো হয়, তাই না?
ভাইরে, এক জুতা নিয়ে এত তেনা পেঁচানো ভাল লাগতেছে না। তাড়াতাড়ি টাকা দিয়ে আমার জুতানোর ব্যবস্থা কর। এত ডায়লগ বাজি আমার ভাল লাগতেছে না।
মানে তোমার জন্য না, তোমার শালিদের সাথে একটু দুষ্টমি ফাইজলামি আমি করতে পারবো না। যান বেআইন যান, জুতাটা নিয়ে আসেন, টাকা দিয়ে দিচ্ছি, যান।
শুনেন বিয়াই, তখন কিন্তু গেটের সামনে টাকা নিয়ে অনেক তামাশা করছেন, এখন কিন্তু আমরা সেটা মানবো না। ওই টাকার সাথে জুতা 10,000 টাকা মিলায় টোটাল টাকাটা আমাকে দেন, তারপর জুতা নিয়ে যান।
আরে এই বেআইনেরা, আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে? আরে সামান্য একটা জুতার জন্য 20,000 আর 10,000 30,000 টাকা চাচ্ছেন। 30,000 টাকা কি বাড়ির কাছে নাকি গাছে ঝাড়া দিলে পড়বে?
শোনেন, দরকার পড়লে বাড়ির দূর থেকে আইনা দেন, আর বাড়ির কাছ থেকে আইনা দিবেন নাকি দূর থেকে আইনা দিবেন সেটা আপনার ব্যাপার, আমরা কেমনে কমু তাই না? আমগো শুধু টাকা পাইলেই চলবো।
আচ্ছা ঠিক আছে বেআইনেরা, টাকা না হয় দূর থেকে আমি এনে দিলাম, কিন্তু জুতার দাম তো মাত্র 3,000 টাকা, অথচ আপনারা চাচ্ছেন 30,000 টাকা। মানে আপনারা কি গাঞ্জা খাইছেন নাকি?
গাঞ্জা খেলে খাইছি, তবুও পুরো টাকা দিবেন, নাইলে কিন্তু জুতা একদম দিব না।
তাহলে আপনাকে ফাইনাল সিদ্ধান্ত, আপনারা জুতা দিবেন না?
জি না, টাকা ছাড়া আমরা জুতা দিব না, দিব না, দিব না।
জি না, টাকা দিয়া আমরা জুতা নিব না, নিব না। আরে চাচা, আপন প্রাণ বাঁচা।
এই বাইস্তা, এইলান খালাম্মারা।
হায় আল্লাহ, আপনারা জুতা কই পাইছেন? না না, এটা কিন্তু সিটিং করতেছেন আমগোলাকে, আমগোলাকে কিন্তু সিটিং করতেছেন আপনারা সব কটা সিটার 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 সিটার।
বিআইন, বিআইন গো, আপনি নিজেকে খুব চালাক মনে করেন তাই না? আপনি বোধহয় ভুলে গেছেন আমার নাম সাগর, আর সাগর মানে হচ্ছে সমুদ্র, বিশাল। শোনেন বিআইন, আপনি যদি চলেন ডালে ডালে, আমি সাগর চলি পাতায় পাতায়, আর আপনি যদি চলেন পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়। সুতরাং আমার সাথে না লাগতে আসবেন না বিআইন। এই চাচা, আরে জুতা পরা ভাইকে ওয়াশরুমে নিয়ে চলো, চলো ভাইয়া।
ভাই রে ভাই সাগর, অনেক প্রেশারে ছিলাম, প্রেশার থেকে মুক্ত হইলাম।
তুমি প্রেশার থেকে মুক্ত হয়েছো, কিন্তু আমরা তো প্রেশার থেকে মুক্ত হইতে পারি নাই। ভাইরে ভাই, আগে যদি জানতাম যে তোমার শ্বশুর একটা কিপটা, মানে এই বাড়িতে আসলে আমাদের কপালে খাবার জুটবে না, আরে সেই তখন বিয়ের গেটে না দিল আমাদেরকে মিষ্টি, না দিল শরবত, কিচ্ছু না, আর এখন পর্যন্ত না খাওয়ায়া বসায় রাখছে। মানে এইটা যদি জানতাম না, জীবনও তোকে এই বাড়িতে বিয়ে করাতাম না। খিদায় আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে।
আরে ভাতিজা, তোর তো ক্ষুধায় পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে, আর আমার ক্ষুধায় হাত পা কাঁপতেছে। মন চাইতেছে কি এই গাছ লতা পাতা যা পাই তাই খাই ফেলি।
আমি সত্যি বলতেছি ভাই, বিশ্বাস কর, আমি সত্যি বলতেছি। আমি যদি আগে জানতাম না যে এখানে আসলে খাবার জুটবে না কপালে, তাহলে মারে বলতাম মা টিফিন বক্সের মধ্যে ভরে আমাদের জন্য কিছু খাবার দিয়ে দাও।
আমি কি চিন্তা করলাম আর কি পাইলাম কত। আমি বরযাত্রীর লগে বসি নাই, বরের সাথে বসছি, ভাবছি সাগর রান্না সাজায় নিয়ে আসবে, রোস্ট থাকবে, মাছ থাকবে, ডিম থাকবে, কত কিছু থাকবে। আর দেখ আমার কপালটা, একটা বালও জুটলো না।
আরে চাচা, ক্ষুধা তো আমারও লাগছে, কিন্তু আমি তো নতুন জামাই, লজ্জা শরম আছে না একটা, তাই তো কিছু বলতে পারতেছি না।
এত লজ্জা শরম থেকে কি হবে? পেটের মধ্যে ক্ষুধা রেখে তো লজ্জা শরমের কোনো দরকার নাই, তাই না?
এই খাবার চলে আইছে, খাবার চলে আইছে।
কখন আসবে? আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। মানে এতক্ষণ পর্যন্ত না ক্ষুধায় পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছিল। যাক অবশেষে খাবার চলে আসছে। চলো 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 সবাই খাবার শুরু করো।
আরে বিয়াই, আপনি কি হাবাইতা নাকি? হাত পা ধোয়া নাই, নোংরা হাতে খপ করে খাইতে বয়ে গেছেন। আপনার দেখা মনে হইতাছে কি ভাইয়ের বিয়ে উপলক্ষে এক বছর না খাই আছেন।
এক্স্যাক্টলি বিআইন, আপনি একদম ঠিক বলেছেন। আমরা এক বছর ধরে আপনার আপুর বিয়ে খাওয়ার জন্য যে শুধু না খেয়েছি বিষয়টা কিন্তু এরকম না। আপনার আপুর এই যে দুষ্টু লেজ বিশিষ্ট বোনগুলোকে রেজালা বানিয়ে খাওয়ার জন্য এক বছর ধরে না খেয়ে আছি।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি, সারাদিন না খেয়ে আছেন তো তাই ক্ষুধায় মাথায় গন্ডগোল শুরু হয়ে গেছে।
হাই রিয়া, আমার নাচ জামাই হাতটা ভালো করে ধোয়ায় দে।
দাদি, আপনার নাতজামের হাত শুধু ধুয়ে দিবে কেন? আমরা কি দোষ করেছি? কি রে?
হ, দোষ করছো, অনেক বড় দোষ করছো।
কি দাদিজান, কি দোষ করেছি আমি?
কেন মনে নাই তুমি আমার সাথে ভালোবাসার নাটক কইরা আমারে ধোকা দিছো, আমার সাথে ছলনা করছো, তুমি একটা ছলনাময়ী।
ছি ছি দাদি, আপনি এরকম একটা কথা বলতে পারলেন? আমি আপনার সাথে ছলনা করিনি, আমি মোটেও ছলনাময়ী না। আসলে হয়েছে কি, আপনার যে দুষ্টু লেজ বিশিষ্ট নাতনিটা আছে না, তাকে হারানোর জন্য একটু কৌশল অবলম্বন করেছি। আমি তো আপনাকে ভালোবাসি দাদি, আপনাকে আমি অনেক ভালোবাসি। এই কিরে তোরা সবাই জানিস না? অনেক ভালোবাসি দাদি আপনাকে।
তুমি যে আমারে কতটা ভালোবাসো সেটা আমি ভালো করেই বুঝি। হয়েছে নাও, এই তাড়াতাড়ি হাত ধোয়া, হাত ধোয়া।
শোনেন বিয়াই, খাওনের আগে কিন্তু ফিরি ফিরি হাত ধোয়াই দিছি, কিন্তু খাওনের পরে কিন্তু টাকা লাগবো, নাইলে কিন্তু হাত ধোয়াই দিমু না।
আচ্ছা বেআইন, মানে আপনাদের সমস্যাটা কি বলেন তো? আসার পর থেকে শুধু টাকা টাকা আর টাকা, টাকা ছাড়া কি আপনারা কিচ্ছু বোঝেন না? আরে শোনেন, আমরা এই গোষ্ঠী সুদ্ধা যদি একটা 5 স্টার হোটেলে যে 100 টাকা দিই না, আমাদের সবাইকে হাত ধোয়াই দেবে। ভাই কিনা ঠিক কিনা?
তো যান না, এই হারে পড়ে আছেন কেন? যান। হ্যাঁ
ভাইয়া, এখানে বিয়ে করতে আসার আগে না তোর শালিদের হাতে গোটা একটা ব্যাংক তুলে দেওয়া দরকার ছিল।
হ্যাঁ,
মানে যেভাবে টাকা চাচ্ছে ওরা, বাপ রে বাপ।
ব্যাংকে টাকা থাকলে তো দিবে। এই শোন তোরা, দুলাভাই কতগুলো ফকির মিসকিন নিয়ে আইছে বিয়া করতে। আচ্ছা যাই হোক, নেন খাওন শুরু করেন।
বেআইন, হাত তো ধোয়াই দিলেন, এবার আমাদের পাটাও ধোয়াই দেন। 50,000 টাকা দিব।
শখ কত, এই নোংরা পা আমি নাকি আবার ধুইয়া দিমু। 1 লাখ টাকা দিলেও না আমি আপনার নোংরা পা ধুইয়া দিমু না।
এই থাম থাম থাম, শোন, খাওয়ানোর আগে তবে একটা ধাঁধা ধরি, দেখি পারস কিনা।
ধাঁধা বলেন তো, বলেন তো।
জল আছে কল নাই, পাতা আছে গাছ নাই, কতই দেখি?
জল আছে,
হাই হাই দাদি, এটা তুমি কি করতেছো? চোখ টিপে মারতেছো কেন? বুঝছি বুড়া বয়সে ভীমরতি ধরছে তাই না?
আই, এত কথা কইস না তো, উত্তর দে।
হ্যাঁ, আমার তো একই প্রশ্ন। মানে দাদি, আপনি যদি এভাবে চোখ টিপটি মারেন আমরা বুঝবো কিভাবে?
চোখ মারতাছি তাই কইতে পারতাছ না, চোখ না মারলে কেমনে কইতে পারবা?
ও বুঝতে পারছি। এই আমি কইছি আগে, আমি কইছি। না না, আমি কইছি,
এমনি নাচেন না বুড়ি, আবার দিছি ঢোলে বাড়ি। নে খাওয়া শুরু কর, খায়া দেয়া আমাকে উদ্ধার কর।
শরীফ চৌধুরীর বড় ছেলে সাদিক চৌধুরীর সাথে খোরশেদ তালুকদারের বড় মেয়ে রত্নার সাথে ৫,০০,০০১ টাকা দেনমোহরে বিবাহ বন্ধন সম্পন্ন হচ্ছে। আপনি রাজি থাকলে কবুল বলেন। আলহামদুলিল্লাহ কবুল বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। সবাই তাহলে মোনাজাত ধরেন।
কি ব্যাপার, বিয়ে বাড়ি ভর্তি এত মানুষ, চারদিকে সবাই কত হই হুল্লোড় করছে, আনন্দ করছে, মজা মাস্তি করছে, কিন্তু আমার মিষ্টি সুইট বেআইনটা এখানে একাকী নির্জনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। এই হতভাগা বেআইটা কি জানতে পারে বেআইনের চোখে এত পানি কেন, কেন এত কান্না?
পৃথিবীর নিয়মগুলো মেয়েগো জন্য তো নিষ্ঠুর হয় কেন কন্ত? আপনি কি কইতে পারেন মেয়েগো জীবন জলে ভাসা পদ্মের মতো কেন? জলে ভাসা পদ্মের মতো ভাসতে ভাসতে কখন যে কোথায় যায় ঠেকে তা মেয়েরা নিজেরাও জানে না।
বেআইন, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের তো কিছুই করার নেই। এটা যে বিধির বিধান। মেয়েদের জীবনটা কেন এভাবে সৃষ্টি করেছেন সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো বলতে পারবেন।
আসলে কি জানেন, নারীগো নিজের ঘর বলতে কোনো কিছুই নাই। সেই বাড়িতে একটা মাইয়া জন্ম হয়, বড় হয়, তার শৈশব কৈশোর কাটে, সেই বাড়িটাও তার বাপের বাড়ি। বাপে মারা যাওয়ার পর সেইটা হয়ে যায় তার ভাইয়ের বাড়ি। আর তারপর যখন একটা মাইয়ার বিয়া হয়, শ্বশুর বাড়িতে যায়, সেইটা হয় তার শ্বশুর বাড়ি। শ্বশুর মারা যাওয়ার পর সেইটা হয় তার স্বামীর বাড়ি।
আর যখন তার স্বামী মারা যায় সেইটা হয় তার ছেলের বাড়ি অথবা তার মেয়ের বাড়ি। আসলে কবর ছাড়া মেয়ে গো একান্ত নিজের কোনো বাড়ি নাই, কোনো বাড়ি নাই।
এভাবে বলবেন না প্লিজ। মেয়েরা মায়ের জাত, অনেক সম্মানীয়। মেয়েরা যেখানে যায় সেখানে মায়া, মমতা, ভালোবাসায় ভরিয়ে ফেলে।
তাইলেই মায়ের বাতন চাইরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে এরা যে কেমনে যায় থাকে, এটা একটা মেয়ে ছাড়া দুনিয়ার আর কেউ বুঝে না। এই সাহেব, আমার বুবু আমাকে সবাই চাইরা আপনাকে বাড়িতে চলে যাইব। আমি কোনোদিন আর বুবুর সাথে একসাথে থাকতে পারবো না। আমার বুবু না, শুধু আমার বুবু না, আমার বান্ধবীর মতো। আমার বুবু আমার সাথে চলে যাইব, আমি না মাইনা নিতে পারতেছি না। বিয়া বিয়া, আমার খুব কষ্ট হইতাছে, আমার খুব কষ্ট হইতাছে, আমি পারবো না আপনার ছাড়া থাকতে।
বেআইন, আপনি আপনি প্লিজ এভাবে কান্না করবেন না। আসলে এসব কিছুই তো বিধির বিধান, আমরা তো এর বাইরে যেতে পারবো না, আমাদেরকে যে মেনে নিতেই হবে।
সরি বিয়াই, আমি আসলে বুঝতে পারি নাই।
It's okay. আচ্ছা বেআইন, এখানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি না করে আমি কি বলছি আপনি শুনুন। আপনার যখন আপনার বড় বোনকে দেখতে ইচ্ছে করবে আপনি সোজা আমাদের বাড়িতে চলে যাবেন। আপনার যতদিন ইচ্ছা আপনি ততদিন থাকবেন। আর এখন সবাই আপনার জন্য অপেক্ষা করছে, মানে আপনার বোনকে তো বিদায় দিতে হবে নাকি? এই বিদায় বেলা যদি আপনি এখানে এসে একা একা দাঁড়িয়ে থাকেন উনি কষ্ট পাবে না? আর আমি তো জানি রিয়া তার বড় বোনকে অনেক ভালোবাসে, তার নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। সেই ভালোবাসার মানুষটি আজকে আপনাদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আর তাকে বিদায় না দিয়ে আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন। চলেন আমার সাথে। আবার কান্না করে হাসলে আপনাকে অনেক সুন্দর লাগে। Don't cry. চলো।